জাহান নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকা পাই না এই উন্মতে জাহান নামে যাওয়ার সুযোগ কোন রাস্তা দেখি না এই যাবে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও তাহলে বোঝা গেল ওর মতো হতভাগা কেউ নেই এই উন্মুতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নেই আমি আপনাকে দেখাইতেছি

হা না যদি না হইতেন আরে স্তেফল লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহ রসুল কেন ওসমান রদিয়া লাউ তা শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা জড়ায়া তারপরে কেন বললো আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে না কি বড় পাতা ছোট পাতা ওইখানে তো পাতা এত ছিল না ঠিক না আল্লাহ রসুল বুঝেই পুরাই থাকবে না নামাজ নিজেই ইস্তেগফার আমার ইস্তেগফার কি নামাজ নিজেই দৃষ্টি পর নামাজ নিজেই নামাজ নিজেই জিকির এর আছে কি হ নামাজ এর চেয়ে বড় হ আক্কি মি সালাত লিকির নামাজ এর চেয়ে বড় জিকির আর কি নামাজ নিজেই ইস্তেগফার নামাজ নিজেই নামাজ নিজেই শোয়া সের এক না খালি আপনি নামাজ চিনেন হ্যাঁ যদি শোয়াশের না হইতো আল্লাহ রসুল কেন বলতো ইদা সালুহা সালুহা সাহিউল আমার নামাজ ওকে তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্ব লাইন ওকে সর্বদিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেকফার না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগীকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক নামাজ ওকে সব যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাচক তো নামাজ পড়লো তো সব গুণা মাফ হতো চোখে যাই কি কোরা আর তারপরেও যদি কিছু বেঁচা গেল তো বলতেছে আল জুমা ইলাল জুমা কাফারা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরা সপ্তাহটা হয় সপ্তাহটা তারপরও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোজকে যায় কি করে আমাকে বোঝান তারপরও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচাইয়া দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আসলাম ইলা রমাদান কাফারা রমজান থেকে রমজানে পা দিতে দেরি পুরো বৎসরের গুণা মাফ মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারি সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি হাদিসে তো সত্তর হাজার আছে আমি বলবো না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আসে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমায় আছে কেমনে জানেন এই সত্তর হাজার কেমতের দিন উঠা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক সত্তর হাজার নেওয়া যাবে ঠিক না যেমন আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরিল হাসতে হাসতে আসছে বড় খুশি আজকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই জিবিরুল ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হইলো কেন তা মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার কিন্তু উন্নতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারে বাইবা দেখি নিব কি নিব না পাশে উমর রবি আল্লাহ তালু বসা বলছে ওমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোনো মাস সাদেকিন নেককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও নাক হয়ে যাইবা ভালো লোকে চলো ভালো হয়ে যাইবা প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে এটাই সৎ সঙ্গে সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ অবশ্য অমন নিব তাই না তো সরাই কেয়ামত্যন্ত মানুষের কি হবে কি করবো তাই ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতো বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কার কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা যান নিজে বলছেন আম্মা যান আয়সার তালা বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠা দিয়েছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকে আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে রাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকে নারাজ করা যাবে না পদ্ধতি বা সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া যাবে এই জন্য বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমন দিন যাবে মৌসুম মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লম্বা হয়ে গেছে অনেক দূর দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বৎসর আমি দৌড়াই পারবো না বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক এক জনের এক এক দিক দিয়া দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহর রাসূল কতটুকু নিচে ছিল আছেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহর রাসূল বলছে যে কাউকে পেট ভরা রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে জাহান নাম থেকে মুক্তি দিবে গুনা মাফ করবে তো সাহাবা আইসা বলছে ইয়া রসুল আল্লাহ প্যাট বইরা আমরাই তো খাইতে পাই না কারে খাওয়ানো আমরাই তো খাইতে পাই না হ্যাঁ হায় হায় এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বাড়িয়ালা যদি সামনের বাড়িয়ালাদেরকে বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না তোমরা তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও তোমার জন্য পাকায়ও না তাহলে দুনোজনের খানা হালালো হইতো আবার দুজনের জান্নাত হতো দুজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল হাদিয়া আল্লাহ কিন্তু আল্লাহর রসুল যখন ঘরে ঢুকছেন ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোস্ত দেখছেন উপরে ঠিক না সেই গোস্ত এত সুন্দর গ্রান পাকাই তো খুব মজা করে মনে হয় গরানী কইতেছে কায়রা রাসূলুল্লাহ সাদাকা ক লাকি সাদাকাত ওয়ালা না হাদিয়াতু তুইগা সাদকা আমার জন্য হাদিয়া খাওয়ाना তুই খাওয়াইলে হাদিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের রিজি খালা হতো আমার সমাজকে যদি বুঝাইতে পারতাম তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত আমরা মাস ফতুয়া তো দেই মাসলা তো বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলি কে বলতো বন্তর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার গর্তিকাশ থেকে আস লেনদেন যদি হতো আর জান্নাতের আশায় হইতো তো দুজনের হালাল হইতো কি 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 হাদিয়া হালাল হাদিয়া হাদিয়া হালাল अपने बोलते नो तो औरों को कमाई से कमाक ना हो तो कि अपना दाय देख तो दिसे ना कि अल्लाह लस्ता आले हिम्मी मुसाई तेर वो कुछ के कमाई से और बेपार अपना के तो हदीया दिसे अपना के तो की दिसे अपना के तो अपना के तो हदीया दिसे अल्लाह तजस्सु वला यक्तब बाद वो कुम बादा इस्लाम में तजस्सु � আমরা একটু বেশি পর দেখাইতে যে আমি না এই তাজার সুস আমাকে বড় মোত্তাকি হইতেছেন না মোত্তাকি হইতেছেন না হইতে পারে এই মোত্তাকির শয়তানের চাদর আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে নিজেকে বড় মোত্তাকি ভাইবেন না যে আমি তাকুয়া আর করি তাকি করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোন মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে অনুমতি আপনাকে আল্লাহ দেয় নাই আপনাকে দেয় নাই আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ মনে কেন আমি ওদিনই বলতেছিলাম মনে হয় থেকে আসার পরের দিনই এক বয়ানে বলতেছিলাম যে দিনে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি টুপির কালার দেখা ছাড়েন কাঠটুপি উঁচা কাঠটুপি নিচা দেখা ছাড়েন উম্মত কে এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নেই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লা বয়ান পড়া দেখেন শোনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওই দিন সারা ভারতের ওলামারা দারুল দেবন্ধে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পড়া দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুক বড় মোত্তাকিয়ার পরে আপনি কতটুক বড় তাকুয়াওয়াল ওই বয়ান শোনেন যেদিন মাল্টার জেলের থেকে আসার পরে দারুল উলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হইছেন সমস্ত ওলামাদের কি? হ্যাঁ ভারতের কোণার উপরে ওস্তাদ মাত্র দুইজন দুইজন তিনজন রশিদ আহমদ গুমগুহি কাসিম নানুতবি মোল্লা মাহমুদ এছাড়া কোনো ওস্তাদ ওনার নাই তিনজন উস্তাদে মিলে একজন ওস্তাদ সারা ভারত বর্ষে কেমতে সকাল পর্যন্ত ওলামাই দেবন্ধের সারা বছর দৌড়াইয়া পারবেন না আমিও জানি ঝামেলা মিল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বৎসরে দৌড়াইয়া আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম দিসেন যে তুমি অতীত বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের নাম হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস রমজান পুরা করা যায় উনানব্বই বৎসর হুম দুই মাস আরেকটাই গেলে আর আপনারা বুঝবেন না ওটা তাসালসুল লাজেম হয়ে যাবে আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল জায়েজ নেই কেননা উনানব্বই বৎসরের ভিতরে তো আবার উনানব্বই বৎসর আছে ঠিক না কি উনানব্বই বৎসরে আবার রমজান আছে না একটা পেরা ওটা হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই কাউকে কাউকে আল্লাহ বলবে যে যা দিলাম খুশি কিনা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা যে আমাকে তো এতটি দিতে হবে এই জন্য আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে যে কি চাষ তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি বিদ্যা মেধা শ্রম সব কিছু ব্যয় করে দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই পুরাটা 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 আমি চাই কেন মনের ভিতরে তো ক্ষোভ আপনারও আছে ঠিক না নাই দিব দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা জাগে না আল্লাহ ওরে এরম বাংলো দিল আমারে দিল না ঠিক না মনের ভিতরে আসে না না আসে কিছু বাড়ি কথা তো মনেই আসে ঠিক না আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম ঠিক না কি বলেন কিছু প্লেস আছে না দুনিয়ায় দেখলে মনে হয় যে মোদী এক রাত্রে ঘুমাইতে পারতাম ঠিক না কি বলেন হ্যাঁ আশা আকাঙ্ক্ষা তো আছে তো চাবে হাসবে আর বলবে মা সাল তা এলাকা কোন কি চাইলি যেটা পাও না ওটাও তো চাস না এটা কি চাইলি তা আল্লাহ বলবে যা এটা তো তোকে দিলাম দিলাম ওই আরো নতুন দশ গুণ দিলাম কি কেন নতুন দশ গুণ যদি না দেন তাহলে তুলনা হবে না এখন ওই দুনিয়া পায়া আর যেই দশ গুণ পাইছে ওইটা দেখবে আর দুনিয়া দেখবে তো ডেলি একশো বার মারবে মারবে চাইলাম কি আল্লাহ দিলো কি চাইলাম কি মার মারপেটেও তো খাইছি আমরা না খাইনে খাই কি খাইছি না কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার দশটা খাওয়ানটা একটা প্লেটে আপনাকে দিয়ে খাবেন হ্যাঁ মনে হয় না মানসিকতা ঠিক থাকলে খাবে কেউ খাইতেও পারে রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি খাইতেও তো পারে ঠিক না যখন খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না যখন সুত খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না কি বলেন অনেকই তো খায় তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে কিন্তু আসলে রুচি যা ঠিক আছে ও বলবে রাত টাকা মানুষ হয়ে এটা জিব্বা লাগায় কি করা

ইফতার করত তো পরে সময় নিজের বাড়ির সামনে দাঁড়ায় থাকত কিসের জন্য যে দেখি আজান লগ্নে কাউকে পাই কিনা ওকে এক গুট পানি দিয়া একটা খেজুর দিয়া একটা একটা কি বলে এটাকে বেগুনি দিয়া একটা আলুর চপ দিয়া একটা পেঁয়াজও দিয়া ওর রোজাটা খোলাইতে পারি কিনা যদি খোলাইতে পারি আ খুলতে দেরি আমার ছান্না খুলি করতে দেরি হবে ওইখানে তো আল্লাহ রসুল বলেন না পুরা মাস খাওয়াইতে হবে একদিন হইল কিন্তু আসল চিত্র কোনটা জান ইফতার তো ঘরে বসে করেন রাস্তায় দেখেন আজান লগ্নে দেখেন কত হাজার না লক্ষ মানুষ ঢাকা শহরে কেউ বাছে বসে আছে কেউ রিক্সায় বসে আছে পানি পর্যন্ত দিয়ে ইফতার করার সুযোগ হয় না আমার জাতি যদি বুঝতো যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে ওরা সবাই রাস্তায় যে ইফতারি দশ মিনিট আগে দাঁড়ায় যেত আর যেই গাড়ি যে হাত থামায় বলতো রোজা থাম শুধু খুইলা যা বেশি কিছু লাগবে না পায়ে ধরে ধরে খোলাইতো যদি আমার জাতি পুষ্ট আমিও বুঝাইতে পারি না জাতি করতে এজন্য আসেন কথা শুরু এখান থেকেই ছিল তিনি কথা যত ধ্যান খেয়াল একাগ্র চিত্তে শুনব তত বেশি দিলে গাদবে আর দিলে যখন গাদবে আমলের দ্বারা আকর্ষিত মৌসুম যেরকম ফুল ফল ফলকে ফলায় ফুলকে ফোটায় রমজান এক মৌসুম প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর কাছে জান্নাতের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য কেননা জান্নাত প্রথম রমজানের দিন জান্নাতে সুমধুর বাতাস যখন চলে তো জান্নাতে প্রত্যেকটা বস্তু জিজ্ঞাসা করে আল্লাহ এটা কিসের এটা কিসের বাতাস বলছে উম্মতে মুহাম্মাদির মৌসুম চালু হয়ে গেছে রমজান তো প্রত্যেকটা নেয়ামত বলে এরা কখন আসবে পুরেরা বলে আমাদেরকে বিয়ে করায় দেন না উম্মতে মুহাম্মাদির সাথে আমরাও মজা করব এরাও মজা করবে তখন আল্লাহ বিয়ে করায় দেয় হরুল আইনের সা ওটা খোলার সময় নেই এক বৈঠকে তো আর আধা ঘন্টা এক ঘন্টার বয়ান দিয়ে তো আপনাকে পুরো রমজানের কাহিনী শোনানো যাবে না এটার জন্য দুই মাস আগের থেকে শুরু করতে হবে রমজানের দিন এসে শেষ করতে হবে তাইলে বুঝা যাবে রমজানে রাখছে কি রাখছে কি রাখছে এই জন্যই তো আল্লাহ রসুল রমজানে দুই কাজ করতেন আম্মাজানের থেকে এক রেওয়ায়ত দু রেওয়ায়ত আম্মাজান থেকে আয়সা রবি আল্লাহ তালা বলেন আল্লাহর রসুল রমজান আসলে কোমরে গামসা বাইন্দা ফেলতেন আমাদের কাউকে চিনতেন না আমাদেরকে চিনতেন না আল্লাহর রসুল কখনো বিছনায় আসতেন না রমজানে বিছনায় আসতেন না এটা ছিল ব্যক্তিগত আমলের

الله ما ذكر كامل توفيق دان القرن وما علينا الا البلاء